অনেকেরই ধারণা থাকে লইট্যা মাছ আস্ত আস্ত কোনোভাবেই রান্না করা যায় না। যেহেতু এই মাছটা অনেক বেশি নরম থাকে, তাই সবাই মনে করে যদি এটা আস্ত রান্না করতে যায় তাহলে একদম ভেঙে যাবে। তাহলে তাদের জন্য আমার আজকের ভিডিওটি। এইভাবে যদি আপনারা মাছটা একবার রান্না করে দেখেন, দেখবেন একদম মাছগুলো আস্ত আস্ত থাকবে। ঠিক যেমন দেখতে পাচ্ছেন আমি যে খাচ্ছি, মাছগুলো কিন্তু একদম আস্ত আস্তই রয়েছে। এইভাবে একবার রান্না করে দেখুন, এত বেশি মজা হয়। এই যে লইট্যা মাছ রান্না করার জন্য প্রথমেই আমি পাতিলে তেল দিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে পেঁয়াজ বাটা, রসুন বাটা আর হচ্ছে জিরার গুঁড়া। জিরা বাটা ছিল না আমার কাছে, জাস্ট এগুলোই দিব। আমি বেশি মশলার খাবার একদমই পছন্দ করি না, একদম নর্মালভাবে রান্না, কিন্তু খেতে হবে অসাধারণ। একবার হলো সেম এইভাবে রান্না করে দেখবেন, এত বেশি মজা, আবারও বলতেছি অনেক বেশি মজা হয়। ঝুরা ভুনার থেকেও আমার কাছে এটা বেশি ভালো লাগে। আর যারা লইট্যা লাভার আছেন তারা তো আরও বেশি পছন্দ করবেন। তো এরপরে হচ্ছে যে আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপরে হচ্ছে গিয়ে লবণ, এগুলো দিয়ে আমি সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নেব। হ্যাঁ, রান্নার কিন্তু একটা সিক্রেট হচ্ছে অল্প আছে মশলাটাকে ভালোভাবে কষাতে হবে। আপনি যত বেশি ভালোভাবে মশলা কষাবেন তত আপনার রান্নার টেস্টটা বেড়ে যাবে। তবে এইটুকু লক্ষ্য রাখতে হবে যাতে চুলার আঁচটা অল্প থাকে, মশলাটা যাতে পুড়ে না যায়। শুধু যে তেল মশলা বেশি দিলেই রান্না মজা হয় এই কথাটা একদম ভুল ধারণা। রান্নার কিছু টেকনিক আছে, রান্নার কিছু পরিমাণ আছে, সব কিছুই পরিমাণ মতো করাই সব থেকে ভালো। এরপরে আমার কাছে ফ্রোজেন করা টমেটো ছিল, সেই টমেটো কুচি দিয়ে দিলাম। এরপরে একটু ভালোভাবে কষিয়ে নিয়ে ব্যাস লইট্যা মাছগুলো দিয়ে দিলাম। এরপরেই হচ্ছে আমার সিক্রেট কাজটা, সেটা হচ্ছে আমি লইট্যা মাছটা এখনই জাস্ট একটু নেড়ে চেড়ে নিব। আর যদি আমার কাছে পানি দরকার মনে হয় আমি একটু পানি দিয়ে নেব, তবে পানি না দিলেও চলে, কারণ লইট্যা মাছে প্রচুর পরিমাণে পানি থাকে। এই যে এভাবে আলতো করে একবার নেড়ে চেড়ে দিয়ে আমি কিন্তু আর নাড়াচাড়া করব না। আমি হচ্ছে এরপরে পাতিলের দুই পাশ ধরে একটু ঝাঁকিয়ে নিব। আপনারাও সবসময় এই কাজটা করবেন, পাতিলের দুই পাশ ধরে একটু ঝাঁকিয়ে নেবেন। সেটা যে কোনো কাঁচা মাছ যদি রান্না করতে চান, I mean মাছ ভাজি না করে যদি রান্না করতে চান, তাহলে মাছটা বেশি নাড়াচাড়া করবেন না, তাহলেই দেখবেন মাছটা ভেঙে যাবে। আলতো আলতো করে রান্না করবেন এবং দুই পাশ, পাতিলের দুই পাশ ধরে একটু ঝাঁকিয়ে নেবেন, তাহলেই হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমার লইট্যা মাছ রান্না কিন্তু অলমোস্ট শেষের দিকে। এখন একটা জিনিস না দিলে কি হয় বলেন, সেটা হচ্ছে ধনিয়া পাতা। ধনিয়া পাতা না দিলে কি তরকারির টেস্ট আসে? তবে যারা পছন্দ করেন না তারা না দিলেও চলবে। আমার খুব ভালো লাগে, আমি ধনিয়া পাতা দিয়ে নিচ্ছি। আর এটাই হচ্ছে আমার রান্নার একদম শেষ লুক। আর আমার রান্নাটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা কে কে লইট্যা মাছ খেতে পছন্দ করেন সেটাও কমেন্ট করে জানাবেন। আর দেখতেই পাচ্ছেন কতটা বেশি মজা লাগতেছে, আমার আবারও খিদা পাচ্ছে, মনে হচ্ছে যেন আবার একটু যদি পেতাম তাহলে আবার খেয়ে নিতাম। আপনারা একবার হলেও এভাবে একটু রান্না করে দেখবেন, আবারও বলতেছি অনেক বেশি মজা লাগবে। আমি তো মোটামুটি এক পাতিল ভাত মনে হয় যেন শেষ করে ফেলতে পারি, এত বেশি মজা। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে।